দর্শক, আজকে আমরা এসেছি জাতীয় বৃক্ষ মেলা-২০২৪। এটি আয়োজন করা হয়েছে আগারগাঁওস্থ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার যেই মাঠ, সেই মাঠে বিশাল আকারে বিশাল আয়োজন। এখানে রয়েছে বিভিন্ন রকমের দেশি বিদেশি সব গাছ, আম গাছ, বিভিন্ন বৃক্ষ, ফুলের গাছ, ফলের গাছ। তো বিভিন্ন রকমের গাছ নিয়ে আসা হয়েছে, অনেক নার্সারি এসেছে। তো গাছগুলোর দাম কেমন, কি কি জাতের গাছ আছে, এইগুলো আমরা আজকে দেখব। মেলাটা অনেক বড় করে করা হয়েছে, পুরো মেলাটাই আমরা ঘুরে দেখব, একটু সময় লাগবে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে। মেলাতে আমের গাছের চারাটাই বেশি না?
জি,
প্রত্যেকটা নার্সারিতে দেখলাম আমের গাছের চারাটা বেশি। আমের গাছের চারা সেল কেমন হচ্ছে?
ভালো যাচ্ছে।
ভালো। এই যে জাতগুলো দেখা যাচ্ছে, এগুলো কি জাত?
এগুলো চিয়াংমাই আছে, বুনাই কিং আছে, জর্দালু আছে, তারপর ব্যানানা আছে, আপেল ম্যাঙ্গো আছে, বারিফোর আছে, মহাসনক আছে, পালমার আছে, হারিডু আছে, ডগমাই আছে, ক্যান আছে।
এইগুলো কি সব দেশি প্রজাতির আম নাকি বিদেশি?
না, এগুলো সব বাইরের প্রজাতির। দেশি প্রজাতির মধ্যে শুধু বারিফোর আছে।
বাইরের প্রজাতির? বারি ফোর, তাছাড়া সব।
বারিফোর, ল্যাংড়া, হিমসাগর এগুলো দেশি প্রজাতির আছে।
আচ্ছা, তো এই আমগুলো কি কাঁচাতে মিষ্টি, পাকাতেও মিষ্টি, দুইটাই?
না, এটা সব আম কাঁচাতে মিষ্টি, পাকাতে মিষ্টি না। যেমন কিছু কিছু আম আছে, যেমন কিউজাই কাঁচা মিষ্টি, কাঁচা কাবাত কাঁচা মিষ্টি, তারপর আপনার ওই ব্যানানা মিষ্টি, এগুলো খুব প্রচুর মিষ্টি আর কি।
আচ্ছা, এই ব্যানানা যেগুলো দেখা যাচ্ছে এগুলো কাঁচাতেই মিষ্টি, আর পাকার পরে কি স্বাদটা কি আরো বেশি মিষ্টি হবে না ওই একই থাকবে?
জি। পাশা পাকার পরে তো স্বাদ আরো আরো মিষ্টি গুণটা বেড়ে যায়।
আচ্ছা, কেউ যদি এই চারাগুলো কিনতে চায় কেমন দাম পড়বে এই সাইজের চারা?
এসে চারা যদি কেউ কিছু যেমন ড্রামের গুলো তারা 10 থেকে 15 হাজার এরকম করে।
এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 3 বছর 4 বছর এরকম।
4 বছর। কত বছর পর্যন্ত ফল দিবে?
এগুলো অনেক বছর পর্যন্ত ফল দেয়, লং টাইম।
লং টাইম ফল দেয়।
জি।
পরে মাটিতে লাগানোর জন্য, এই তো লাগালে আরো বড় হবে।
মাটিতে লাগায় বা যারা ছাদ বাগান, যারা যারা ছাদ বাগান করতে চায় ছাদে রাখতে পারবে।
আচ্ছা, ব্যানানা। একটা এই সাইজের গাছ থেকে মোটামুটি কি পরিমাণ ফল আশা করা যায়?
এসবের গাছ থেকে একটা আশানুরূপ অনেক ফল আশা করা যায়, যা বছরে কমপক্ষে যদি ভালো পরিচর্যা করা যায় 8 থেকে 10 কেজি 15 কেজির মতো ফল আশা করা যায় বছর একবারে।
বছরে একবারই ধরে না?
যায়
আপনার নার্সারির নামটা কি?
হোসেন নার্সারি,
হোসেন নার্সারি। কোথায় এটা?
এটা সাভার আশুলিয়া ডেপুটি।
সাভার আশুলিয়া। আপনাদেরকে চাইলে হচ্ছে ফোনে বুকিং দিলে
আমাদের সারা বাংলাদেশে টোটাল 6টা শাখা আছে।
কোথায় কোথায়?
উত্তরায় আছে, তারপর আপনার দিয়াবাড়ি আছে, তারপর আপনার আশুলিয়া আছে 2টা, তারপর আপনার সাভার ওই চারাবাগ আছে একটা।
আচ্ছা
আমার টোটাল 6টা শাখা আছে টোটাল।
আচ্ছা আচ্ছা। এখান থেকে যে কালেক্ট করতে পারবে আপনাদেরকে ফোন দিলে আপনারা বাসায় পৌঁছায় দিবেন, হোম সার্ভিস দেন।
না, আমরা হোম সার্ভিস ব্যবহার করি না, আমরা নার্সারিতে গেলে আমরা সেগুলো পৌঁছে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হোসেন নার্সারি।
আমরা জাতীয় বৃক্ষ মেলাতে পুরস্কারপ্রাপ্ত নার্সারি,
গতবার পুরস্কার পেয়েছেন পাঁচবার।
আমরা 5বার পুরস্কার পেয়েছি।
পাঁচবারই কত নম্বর হয়েছেন আপনারা?
5বারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভিন্ন অবস্থানে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই তিন অবস্থান মিলিয়ে আমরা আছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই আপনার নামটা?
আমার নাম মহসিন মাহমুদ।
মহসিন। Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা বনসাই গাছ দেখা যাচ্ছে। এটা চায়না বট গাছের একটা বড় বনসাই। গাছটার বয়স অনেক বেশি দিনই হবে, অনেক বছরে পুরাতন দেখে মনে হচ্ছে। এই গাছের দাম 8 লক্ষ টাকা। মেলায় গাছের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ন্যাচারাল ফুড, এগুলো তেল, আর এগুলো হচ্ছে বাগান করার সামগ্রী, বিভিন্ন ধরনের উপাদান, এগুলো হচ্ছে ইনস্ট্রুমেন্ট বাগান করার জন্য, সবই পাওয়া যাচ্ছে এই মেলায়।
আর আমার কথা বিশ্বাস হইলে আপনি নিয়ে যেতে পারেন, বিশ্বাস না হইলে।
এগুলো বাড়ির বারান্দার গ্রিলে ঝুলে রাখা যাবে। এইগুলো কি সাদা সাদা?
লাচ্ছি।
লাচ্ছি। ও লাচ্ছি তো ফ্রিজে রেখে বেচবেন, এমনি ফ্রিজে আছে না?
ফ্রিজ আছে, ফ্রিজ আছে। অ্যাসেম্বল।
কত করে এগুলা?
50 টাকা আছে।
50 টাকা পিস। বোতল, গ্লাস।
এই ক্যাকটাসের বয়স কত বছর?
এটা 12 বছর।
12 বছর। কি ক্যাকটাস এটা?
এটা ব্রেল ক্যাকটাস, ব্রেল ক্যাকটাস, ব্রেল।
হ্যাঁ, ব্রেল। আর কত বড় হবে?
এটা আরো বড় হবে অনেক।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 15,000 টাকা।
15,000।
এর আর একটা এটা ছোটটা আছে, এই একই জাত, এইটা ছোট এইটা বড়। এইটা হচ্ছে 900 টাকা।
এটি কি ফুল হয়?
না, এটা ফুল হয় না, এটা শুধু এইরকম হ্যাঁ,
শুধু কাটাই। 15 বছর বয়স এটা, 12 বছর।
12 বছর।
বাপরে, বিশাল। এটা কি গাছ ভাই? এটা এটা এই যে এটা এটা দেখুন, ওলকচুর মতো দেখতে একটা গাছ, কিন্তু ওলকচু না, এটা একটা বিদেশি গাছ। আমরা নাম জানবো।
জেনারেল।
জেনাডো, এটা কি ফলের গাছ না ফুলের গাছ?
না, এটা এরকমই থাকে, এটা ফুল।
ও আচ্ছা আচ্ছা, ইনডোর প্ল্যান্ট, জাস্ট শোভাবর্ধন করার জন্য।
এটা একটা জাত, এটা একটা ছোট পাতা।
ও, তো গাছটা তো অনেক বড়। কেমন বয়স এই গাছের?
অনুমান করে বলতে পারি হয়তো বা 3-4 বছর হবে।
ও,
অনেক পাতা কিন্তু হয়েছে গাছ।
পাতা অনেক ঝরে গেছে। হ্যাঁ, অলরেডি একটা চারাও দিছে এই গাছটা, ফিলোডেন্ড্রন।
নিউজ, সব নিউজ, এত নিউজ হয়, লোক কয়ে গেছে বুঝলাম না। নিউজ তো কম হইতেছে পুরো
কেমন বেচে কিনা কেমন ভাই?
একেবারে নাই, নাই বললে হয়, একেবারে নাই।
কাস্টমারই নাই একেবারে। ও,
এত নিউজ হইতেছে কিন্তু কোনো বেচা কিনা কোনো লোকই নেই। আপনি দেখতেছেন না কোনো লোক আছে? এই এমন সময় গেছে লোকের লাগাই খাওয়ার টাইম পাই নাই, আর এখন ঘুম ধরে যায়
আসলে মানুষের মনে মানে গাছ কেনার আগ্রহ কম।
একেবারে কম, একবারে।
বড় গাছ কিনতেছে না, ছোট গাছ যেগুলো শোভাবর্ধনকারী গাছে টাঙায় রাখানোর জন্য, এই যে ক্যাকটাস বা আপনাদের যে ছোট এগুলো আছে, এগুলো এসবও তেমন সেল হইতেছে না, না? আচ্ছা, এখানে একটা দেখলাম খান নার্সারি, রাইট, খেজুর গাছ, খেজুর গাছে খেজুর ধরেছে।
এখানে একটা গ্রামীণ পরিবেশের আদলে বাগান করা আছে। আর এই দোকানটাতে অনেকগুলো পাখির বাসা দেওয়া আছে, বারান্দায় দিলে পাখি বসতে পারবে। আপনাদের যে আঙ্গুর গাছটা, এটা কি আঙ্গুর মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি।
হুম।
বড় হয়? কত বড় বড় হয়?
আপনার আরো বড় হবে।
কতটুক বড় হয়? বাজারে যেগুলো দেখা যায় এরকম সাইজের?
এর তো বড় তার হবে না, যে যা একটু এটা থেকে একটু বড় হবে আপনার।
ও, বিচি আছে নাকি ভিতরে?
হুম, বিচি আছে।
বিচি ছাড়া জাত কি আসেনি বাংলাদেশে এখনো?
আপনার জানা মতে দেখি না, এরকম পাই নাই আপনার।
ও, কিন্তু কিছু শোনা যাচ্ছে যে বাংলাদেশের যে আঙ্গুর এগুলো মিষ্টি হচ্ছে না।
মিষ্টি আছে আপনার, বহুত এরকম মিষ্টি আছে।
খায় দেখছেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা। কেমন দাম, কেমন আঙ্গুর চারা?
এক একটার এক এক দাম অনুযায়ী।
এই যে চারাটা দেখা যাচ্ছে, এটা বড় চারাটা, এটা
এটা 15,000 টাকা পড়বে।
15,000 ছাদ বাগানের জন্য না?
হুম।
এমনিতে আপনাদের সেল কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো। 17 তারিখ পর্যন্ত আছে না মেলা?
হুম।
দর্শক, এই যে কাঁঠালটা দেখছেন, এটা হলো গামলেস কাঁঠাল। এই কাঁঠালে হাতে আঠা লাগার আর কোনো ভয় নাই, গামলেস কাঁঠাল। আমরা চলে আসলাম আশুরা নার্সারি। এখানে একটা দেখা যাচ্ছে লাল কালারের আঙুর, লাল আঙুর। এটা কি লাল কালারের আঙুর? হ্যাঁ,
লাল বলতে ব্ল্যাক রয়েছে সেটা।
ও ব্ল্যাক, কালোটা
বেশি কালো হবে না, এটা হালকা কালো হবে।
দেশি উৎপাদিত না বিদেশি চারা?
চারা বিদেশি,
চারা বিদেশি, দেশে হয় না না এটা?
চারা বিদেশি, ফল দেশি, দেশে হয়েছে আমাদের দেশে।
কিন্তু দেশে এটার কি কলম করা যায় না? এখনো ট্রাই করেননি আপনারা? ও, এটা কলম করা হয়ে গেছে অলরেডি। কেমন দাম, কেমন?
কলমের দাম 1000 টাকা পড়বে।
ও আচ্ছা। দর্শক, এভাবেই ঘুরতে ঘুরতে আমরা মেলার শেষ প্রান্তে চলে আসলাম। পুরো মেলাটাই আমরা ঘুরে ফেললাম, দেখলাম নানা জাতের দেশি বিদেশি গাছ, ফুলের গাছ, ক্যাকটাস সহ নানা জাত। তো সবাই গাছকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, মেলায় আসুন, গাছ কিনুন। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।